সতেরোই জুন দু হাজার চব্বিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ অবস্থান করছে মঙ্গলের ঠিক বিপরীত দিশায় এবং চন্দ্র আজ কিন্তু সকালে মঙ্গলের নক্ষত্র পার করে বেলা থেকে অবশ্যই রাহু নক্ষত্রে অবস্থান করছে। প্রথমেই বলবো এই যে চন্দ্র, রাহু এবং মঙ্গলের সংযোগ, এগুলো কিন্তু যে বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করছে সেটা বুঝলেই আজকে সারাদিনটা কেমন যাবে বুঝতে পারবেন। চন্দ্র হচ্ছে মন, রাহু হচ্ছে অস্থিরতা এবং মঙ্গল হচ্ছে আমাদের রাগ। তো যে কোনো ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ছোটোখাটো বিষয়, খুব সামান্য বিষয়, অনেকের মধ্যে একটু টেম্পারামেন্ট লসের সম্ভাবনা থাকবে এবং যে বিষয়টা এমন কিছু নয় কিন্তু আপনি উত্তেজিত, টেন্স হয়ে পড়ে বা চট করে একটা ডিসিশানে চলে এলেন, এই ধরনের বিষয়গুলোকে আপনাকে অবশ্যই আজকের দিনে কিন্তু কন্ট্রোল করতে হবে। সাধারণভাবে রাহু এবং মঙ্গলের কম্বিনেশানে কিন্তু এনার্জি প্রচুর থাকবে, কাজের ক্ষেত্রে কর্মক্ষমতা থাকবে এবং কর্মযোগের প্রভাব অবশ্যই কিন্তু আজকের দিনে থাকবে। ঘরের কাজ, বাইরের কাজ, অফিসের কাজ, যে কোনো বিষয়ে ঘুরে ফিরে কাজ, অনলাইনের কাজ, ওভারঅল মেডিকেল কাজ, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন পাবেন। তবে যেখানে অনেকে মিলে গ্রুপ ওয়ার্ক করতে হয় সেখানে কিন্তু সবার সঙ্গে মানিয়ে চলতে একটু অসুবিধা হতে পারে। সরকারি কর্মীরা অ্যাডভান্টেজ পাবেন, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, যারা যে কোনো ধরনের সিকিউরিটি এজেন্সি ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। রাহু নক্ষত্রের প্রভাব যখন দুপুর থেকে শুরু হবে সেই সময় কিন্তু কিছু বিষয় আপনার কমন সিলি মিস্টেক, এই কোনো জিনিসপত্র ফেলে চলে এলেন, তাড়াহুড়ো করে কোনো জিনিসপত্র ভুলে গেলেন, কোনো জিনিসপত্র হারিয়ে গেল, এই যে কমন সিলি মিস্টেকগুলো ভীষণভাবে কাজ করবে, এগুলো বিষয়ে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। কর্মজীবন সকলের ক্ষেত্রেই একই রকম না গেলেও কাজের ক্ষেত্রে কিন্তু এনার্জির যে প্রবাহ সেটা কিন্তু ক্লায়েন্ট মিট আপ, কাস্টমারের ডিল, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলোর ক্ষেত্রে করতে পারেন এবং যে কোনো বিষয়ে ফরেন বা বৈদেশিক সংযোগ আছে এরম ধরনের কাজকর্মে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। আজকের দিনটায় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চলমান ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, যে কোনো বৈদেশিক যোগ আছে ব্যবসা, এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ড ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফলের আওতাধীন হতে পারে এবং যে কোনো বিষয়ে কমিউনিকেশান আজকের দিনে কিন্তু খুব ভালো হবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম প্রীতি বিষয়গুলো, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক বিষয়, সেগুলো বলার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আপনারা আমাদের সঙ্গে আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত হবে, সময় সাপেক্ষ হবে এবং অবশ্যই আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন, সম্পর্ক প্রেমের ক্ষেত্রে সাধারণভাবে যে বিষয়টায় সমস্যা সেটা হচ্ছে রাগ এবং জেদ। এই দুটো বিষয়কে কন্ট্রোল করলে জিনিসটা কিন্তু ভালো এবং রোম্যান্টিক, কিন্তু কিছু কিছু পয়েন্টে আপনার বা আপনার পার্টনারের মধ্যে কিছু বিষয় একটু দ্বন্দ্ব, মতের অমিল হওয়ার সম্ভাবনা বেশি, এই বিষয়গুলো একটু মানিয়ে চলবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মাঙ্গলিক যোগের ব্যক্তিদের ক্ষেত্রে একটু অসুবিধার সামান্য ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে সেই অর্থে কোনো সমস্যার বাতাবরণ হরস্কোপে থাকছে না।
পড়াশোনা, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে রেগুলার পড়াশোনা একটু ফাঁকিবাজি বা অমনোযোগ থাকলেও হায়ার স্টাডিজের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি ভালো ফল অবশ্যই পেতে পারেন। এক্সামিনেশান থাকলেও আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। এবং আজকের দিনে বিশেষত মিষ্টির দোকান, যারা লেখালেখির কাজ করছে সেই ধরনের কাজ, শৈল্পিক সত্তা সেই ধরনের কাজ, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। এবং অবশ্যই সাথী নক্ষত্রে বড় বিজনেস, বিগ বিজনেস, এগুলো কিন্তু ভালো হওয়ার আওতাধীন আজকের দিনে হতে পারে। স্বাস্থ্যের দিকে মাথা গরম থেকে কিছু সমস্যা, রক্তপাত, কিছু বিষয়, চোট আঘাতের টেন্ডেন্সি, এই জাতীয় বিষয়গুলোকে আপনাকে কিন্তু একটু সংযত বা সতর্ক থাকতে হবে। এই জাতীয় ক্ষেত্রগুলোতে কিছু সমস্যা আসতে পারে। এবার হচ্ছে আমাদের আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে মূলত স্বাতী নক্ষত্রের প্রভাব শুরু হবে। তো জন্ম নক্ষত্র যদি স্বাতী, আদ্রা, শতভিষা হয় তাহলে দুপুর থেকে আপনার সময়টা আবেগ অনুভূতি তাড়িত হবে। আর আপনার যদি চিত্রা, ধনিষ্ঠা এবং অবশ্যই কিন্তু মৃগশিরা হয় তাহলে সকাল থেকে সময়টা কিন্তু ইমোশনাল যাওয়ার কথা। কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি স্বাতী, শতভিষা বা অবশ্যই কিন্তু আদ্রা হয় তাহলে অবশ্যই আমি বলবো যে আজকের সারাদিনে কিন্তু দুপুর থেকে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। তেমনই কিন্তু চিত্রা, ধনিষ্ঠা এবং মৃগশিরা জন্ম হলে আপনারা কিন্তু একদম সকাল থেকেই ভালো ফল পাবেন। আর আমি যেটা বললাম এই স্বাতী, অবশ্যই আদ্রা, শতভিষারা কিন্তু টোটাল দিনটাই ভালো ফল পাবেন এবং মৃগশিরাও অবশ্যই চিত্রা, ধনিষ্ঠাও তাই টোটাল দিনটা ভালো ফল পাবেন। ভালো ফল আজকে থাকতে পারে টোটাল দিনটায় বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ। এবং আজকের দিনটা কিছু বাধা বিপত্তি শনি নক্ষত্রে থাকবে, অবশ্যই এটা দুপুর থেকে অনেকটা কেটে যাবে। আদ্রা, স্বাতী, শতভিষা দুপুর থেকে ভালো ফল পাবেন। অপরদিকে কিছু বাধা বিপত্তি দুপুর থেকে শুরু হবে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী, হ্যাঁ এদের ক্ষেত্রে কিছু সমস্যা থাকবে। আর এখানে সকালটা কিছু সমস্যা থাকবে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়। যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাই কিন্তু অবশ্যই ফলো করবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করবো সেটা অবশ্যই আজকের কিন্তু যে রং, সেই রঙের প্রভাব বলবো। আজকের রং হচ্ছে, আজকের সংখ্যাটাকে বলে নিই, আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু চার সংখ্যার প্রভাব বেশি থাকছে, সকালের দিকে নয় সংখ্যার প্রভাব থাকবে। চারের মধ্যে কমিউনিকেশান, কম্পিটিশান, কিছু ভুয়ো খবরের খবর খবর আসতে পারে। আজকের রং হচ্ছে লাল এবং কালো। মেষ লগ্ন সাদা, হলুদ, লাল ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে হলুদ, কালো, সাদা ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে সবুজ, কালো, সাদা ব্যবহার, নীল ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে নীল, হলুদ, সবুজ ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু হলুদ, লাল এবং সবুজ ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে নীল, অবশ্যই সাদা এবং হলুদ ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, হলুদ এবং অবশ্যই সবুজ রং। নীল রং ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের হ্যাঁ তুলার ক্ষেত্রে, বৃশ্চিকের ক্ষেত্রে আজকে কিন্তু সাদা, লাল, নীল ব্যবহার করবেন। মানসিক সমস্যা থাকলে সাদার বদলে আপনারা অফ হোয়াইট ব্যবহার করবেন। আর এখানে ধনুর ক্ষেত্রে অবশ্যই সবুজ, নীল, হলুদ ব্যবহার করবেন। মকরের ক্ষেত্রে হলুদ, সবুজ, নীল ব্যবহার করবেন, সাদাতে আপত্তি নেই। কুম্ভের ক্ষেত্রে সাদা, লাল, সবুজ, হলুদ ব্যবহার করতে পারেন। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললো, লগ্ন না জানলে রাশিভিত্তিক থেকে দেখবেন। শুরু করছি এবার আলোচনা, আপনারা শুনতে থাকুন।
মেষলগ্ন মেষ রাশির সমসপ্তমে চন্দ্র, চন্দ্রমঙ্গল যোগ আপনাদের জেদ আবেগকে বাড়াবে। অবশ্যই দুপুরের আগে অবধি মঙ্গলের নক্ষত্রে কানেকশন থাকার জন্য মানসিক দৃঢ়তা, জেদ এবং কোনো বিষয় নিয়ে চিন্তা থাকলে সেটা বেশি কাজ করবে। দুপুর থেকে রাহুর নক্ষত্রের কানেকশন, একটু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ঘোরাঘুরি, ব্যস্ততা, এন্টারটেনমেন্ট এগুলো ভালো হবে। কাজের ক্ষেত্রে ওভারটাইমের টেন্ডেন্সি আছে, চলাফেরা করে যেসব কাজগুলো করা হয় সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অবশ্যই ব্যবসার ক্ষেত্রে দিনটা লাভদায়ক। দাম্পত্য ক্ষেত্রে মান অভিমানের বিষয়টা কিন্তু একটু বেশিই থাকবে, এটা কন্ট্রোল করতে হবে। মামলা মকদ্দমা কিছু পজিটিভ ফিডব্যাক পেতে পারেন। ছোটোখাটো ঘটনা আপনাকে কিন্তু একটু রাগিয়ে দিতে পারে, অবশ্যই সকালের দিকটা এই বিষয়টা কন্ট্রোল করতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা শুভ, নতুন প্রেমের যোগাযোগ আছে, বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা ডেফিনেটলি সারতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ব্লাড রিলেটেড সমস্যা থাকলে একটু সতর্কতার সঙ্গে এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর মুড সুইং বেশি হবে, তাই সিদ্ধান্তগুলো একটু বিবেচনা করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠে এবং চন্দ্রমঙ্গলের একটা যোগ চলছে, এটা মাথায় রাখতে হবে। ছোটোখাটো বিষয়ে মাথা গরম হতে পারে। অবশ্যই কিন্তু আজকের দিনে যাত্রা, ভ্রমণ, যোগাযোগ, কমিউনিকেশন হবে। গৃহ সদস্যদের সঙ্গে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। ভাই বোনের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর থাকতে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজে সাকসেস পাবেন। মন কিন্তু একটু আবেগপূর্ণ থাকবে, সেই সিদ্ধান্তগুলো একটু বুঝে শুনে নেবেন। রাহু নক্ষত্রের প্রভাব থাকার জন্য দুপুর থেকে লাভদায়ক ঘটনা কিছু ঘটতে পারে। আপনার মানসিক তৃপ্তি, ইচ্ছা উন্নতির ক্ষেত্রে ভালো যেতে পারে। সকালের দিকে যদি ঘুম কাতুরে ভাব থাকেও সেটা কিন্তু দুপুরের পর থেকে কাটিয়ে উঠতে পারবেন। কর্মজীবন শুভ যাবে, জেনারেল ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে। খানিকটা দৌড়ঝাঁপ একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে একটু মানিয়ে চলার চেষ্টা করুন বা অ্যাডজাস্ট করুন। দাম্পত্য সুখ সকালের দিকটা বেশি আবেগপূর্ণ থাকবে। জেনারেলি ইম্পোর্ট এক্সপোর্টের কাজ বা দূরের কাজগুলো সকালের দিকে বেশি ভালো থাকবে, পরবর্তী সময়টা মধ্যম প্রকৃতির থাকবে। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, কিছু বিষয় আপনি কিন্তু ভালো ফল পাবেন। অবশ্যই বৃহস্পতি রোহিণীর কানেকশানের ভিডিওটা ঠিক এরপরেই পাবেন। আর এখানে আমি বলবো ছোটোখাটো বিষয় কিন্তু আজকের দিনে ক্রিয়েটিভ পার্সন, মেডিকেল পার্সন, বৈদেশিক কাজকর্মে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে ভালোই ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু পঞ্চম ভাবে এবং পঞ্চম ভাবে চন্দ্র, এখানে কিন্তু মঙ্গল দ্বারা দৃশ্য, চন্দ্রমঙ্গলের একটা যোগ চলছে। সাধারণভাবে আজকের দিনটা ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে ভালো। রাহুর প্রভাব থাকার জন্য দুপুর থেকে কর্মক্ষেত্রে একটু ব্যস্ততা বাড়বে, পরিবারে কারোর আগমন ঘটতে পারে, খরচপাতি একটু বাড়বে, কথার মধ্যে কিন্তু অসংযম বোধ থাকবে, ধুমধাম কাউকে কথা বলে দিতে পারেন, বাক সংযম বোধ দরকার। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বেশি আবেগ সমস্যার কারণ হতে পারে। জেনারেল প্রেমগুলো ভালো যাবে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, কর্মজীবন স্থিতিশীল থাকবে, আপনার কোনো ইন্টারভিউ ইত্যাদি দিতে পারেন। শুধু রাহুর কানেকশন থাকার জন্য কিছু বিষয় আপনাকে কিন্তু এদিক ওদিক যাত্রা করতে হবে। জেনারেল ব্যবসাগুলো মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো থাকবে। বৃহস্পতি রোহিণীর কানেকশনে ব্যবসার ক্ষেত্রে নতুন আর্থিক সংযোগ যোগাযোগ হবে, তবে বড় ইনভেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান বা শুভ, পেটের গোলমাল বাড়তে পারে, হজমের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এইটুকু মাথায় রাখবেন, চন্দ্রমঙ্গল যোগ যেহেতু আপনাদের একাদশের কানেকশন, কিছু প্রাপ্তি অবশ্যই কিন্তু দেবে।
কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু অবস্থান করছে অবশ্যই কিন্তু চন্দ্র চতুর্থভাবে, মনের ঘরে চন্দ্র এবং অবশ্যই মনের কারক গ্রহ এবং এখানে চন্দ্র কিন্তু মঙ্গল দ্বারা দৃষ্ট। ভাবাবেগ জেদ একটু বেশি থাকবে, জেদের মাথায় ঝোঁকের মাথায় কাজ করার টেন্ডেন্সি থাকবে। রাহু আজকে আপনাকে ছোটাছুটি ভ্রমণ একটু করাতে পারে, তো সেটা খেয়াল রাখবেন। রাহুর প্রভাব কিন্তু থাকছে দুপুরের মধ্যভাগ থেকেই। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো নতুন যোগাযোগ আসবে, তবে মনে চঞ্চলতা থেকে রেগুলার কাজে একটু সিলি মিস্টেক হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে অভিমানী দিন থাকবে, মোটের উপর দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে, তবে গ্যাজেটস, ইলেকট্রনিক্সের জিনিস, এই জিনিসপত্রগুলো কেনার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। হাই ব্লাড প্রেশার বা ইত্যাদি কিছু সমস্যা, অ্যাংজাইটি রিলেটেড সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। কর্মভাব শুভ, কর্মক্ষেত্রে প্রাপ্তি, উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। ডিপেন্ড করছে বাকি কাজগুলো আপনার টেম্পারামেন্ট কতটা কন্ট্রোলে থাকবে। অন্যান্য ক্ষেত্রে রোজ নামচা ডেলি রুটিনের কিছু পরিবর্তন হবে এবং অবশ্যই কিছু প্রাপ্তিযোগও থাকবে। অর্থনৈতিকভাবে দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সিংহের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই তৃতীয়ভাবে। সাধারণ যোগাযোগগুলো বাড়বে, মাথা গরম যদি হয়ে থাকে সেটা কমের দিকে থাকবে। দুপুরের পর থেকে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, তবে চন্দ্রমঙ্গলের কানেকশন ছোটোখাটো বিষয় কিন্তু মানসিক ইনভলভমেন্ট থেকে দূরে থাকুন। আর এখানে আমি বলবো নিজের কাজকে বেশি প্রায়োরিটি দিন, ভাগ্য আপনার সহায় হবে। তবে রাহু অষ্টমস্থ যেহেতু কিছু পরিবর্তনের মাধ্যমে কিছু উন্নতি দেবে। খরচপাতি একটু বাড়তে পারে, ঘুমের ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো এবং কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। জেনারেল কর্মব্যবসায় সমস্যা নেই, তবে যৌথ কাজ কারবারে একটু সমস্যা থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ আছে, গুপ্ত সম্পদ সম্পত্তি, গুপ্ত বিষয়ে কিছু প্রাপ্তির যোগ আছে, ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা রয়েছে, বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখা দরকার। আর অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি, ঘোরাফেরা ইত্যাদি ব্যস্ততা এগুলো বেশি থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। পড়াশোনার পক্ষে দিনটা কিন্তু ভালো যেতে পারে, বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা তৈরি হতে পারে আজকেই। অবশ্যই চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, পরে বৃহস্পতি ভিডিওটা পেয়ে যাবেন। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র দ্বিতীয়ভাবে, চন্দ্রমঙ্গল যোগ, কথাকে নিয়ন্ত্রণে রাখবেন। প্রাপ্তিস্থান শুভ থাকবে, ফাটকা লাভের যোগ আছে, কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। রাহুর কানেকশানে ব্যবসায়িক যোগাযোগ তো বাড়বে, দাম্পত্য সুখ কিছুটা মধ্যম প্রকৃতির থাকবে, লাইফ পার্টনার জীবনে উন্নতি, গ্রোথ, প্রগতিগুলো কিন্তু থাকবে, জেনারেল কর্মগুলো ভালো যাবে, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি এগুলো কিন্তু থাকবে, সমস্যা নেই। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার খুব ভালো যোগ আছে আজকের দিনে, সেকেন্ড ম্যারেজের কানেকশানও আছে। সঞ্চয়ভাব শুভ থাকবে, তবে খরচের জায়গা কিছু কিছু ক্ষেত্রে হবে, ফাটকা লাভ, আচট লাভ, পুরনো প্রাপ্তি হতে পারে। সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। কর্ম ব্যবসা দুক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ হলো। ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সঙ্গে একটু মানিয়ে চলবেন, কর্মভাব জেনারেলি ভালো যাবে, সেখানে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ কাটে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশি সাপেক্ষে চন্দ্র লগ্নে বা রাশিতেই আবেগপূর্ণতা একটু বেশি থাকবে, কর্মমুখী দিন থাকবে, যোগাযোগ ছোটাছুটি দৌড়ঝাঁপ হবে, কোমরে ব্যথা বেদনা বিষয়ে একটু খেয়াল রাখবেন, মেডিকেল কাজে অগ্রগতি থাকবে, বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে, নতুন প্রেমের যোগাযোগ থাকবে। আর এখানে অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে, যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, অনলাইনের কাজে অগ্রগতি উন্নতি থাকবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা চুজ করতে পারেন। আর কম্পিটিটিভ এক্সাম ইত্যাদি বিষয়ে আপনি কিন্তু ওভারঅল ভালো ফল পাবেন। এবং এখানে চন্দ্র লগ্নে থাকার জন্য জেনারেল আবেগ বেশি থাকবে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণে ভালো ফল থাকছে, কারোর সঙ্গে যোগাযোগ, কোনো কাজ শুরু করা, এগুলোতে ভালো ফল অবশ্যই থাকছে। তবে ব্যবসার সঙ্গে কর্ম, কর্মের সঙ্গে ব্যবসা, এরকম উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বেশি ভালো ফল পাবে আজকে সারাদিনে। এবং অবশ্যই আজকের দিনটা কিন্তু সাধারণভাবে অবশ্যই কাজে লাগানোর মতো দিন। তবে ছোটোখাটো বিষয় মাথা গরম, একটু রাগ জেদ থাকবে, এটা একটু কন্ট্রোল করতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির দ্বাদশে, ঘুমের পরিমাণ বাড়তে পারে, রাহুর কানেকশান এটা কিন্তু মাথায় রাখবেন, খরচ কিছুটা ঊর্ধ্বগামী থাকবে, এদিক ওদিক দৌড়ঝাঁপ, এদিক ওদিক যাত্রা, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা খারাপ না, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, তবে প্রেমের ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোনো ভালো। কর্মজীবন স্থিতিশীল থাকবে, ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে, ইন্টারভিউতে লাভ হতে পারে, জেনারেল ব্যবসা ভালো যাবে, দূরে যোগাযোগে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। আর সন্তান ভাব আজকের দিনে শুভ, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতেই পারে। আর আমি এটুকু বলবো, আজকের দিনটা শর্ট ডিস্টেন্স, লং ডিস্টেন্স দুক্ষেত্রে ট্রাভেল হতে পারে। এদিক ওদিক যাত্রা বা বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ ওপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে। আর সাধারণভাবে আজকের দিনটা যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, দূর যোগাযোগ এগুলোতে জেনারেলি কিন্তু আপনি ভালো ফল পাবেন। আর আজকের দিনটা কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে জেনারেলি ভালো যাবে, সেক্ষেত্রে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আর ছোটোখাটো বিষয়ে মাথা গরমকে অবশ্যই অ্যাভয়েড করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে। চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি একাদশে। প্রাপ্তিস্থান কিছু দেবে, আর্থিক আয়ভাব শুভ দেবে, কর্মভাবে উন্নতি দেবে চন্দ্র, কিন্তু রাহুর কানেকশন চতুর্থে, মনে উতলা ভাব, মনে অস্থিরতা, ছটপটে ভাব এগুলো কিন্তু প্রদান করবে। জেনারেল কর্মজীবন ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে ভালো, কিছু জায়গায় গৃহশান্তির অভাব থাকবে, সম্পর্কের দিকটা আবেগ অনুভূতি তাড়িত হতে পারে। সাধারণত প্রেমজ বিবাহের কানেকশান রয়েছে। আর এখানে চন্দ্র যে অষ্টমভাবে আপনাদের একাদশভাবে যে অবস্থান করছে, এখানে কিন্তু প্রাপ্তি যোগ, লোন প্রাপ্তি, ইচ্ছা পূরণ, শখ পূরণ, অষ্টমপতি হিসেবে অবস্থান করছে, কিছু সাডেন গেন এগুলো কিন্তু দিতে পারে, এগুলোতে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। এটুকু বলবো, পঞ্চম এবং একাদশী যে কানেকশন, এটা কিন্তু অবশ্যই আপনার প্রতিভাকে বিকশিত করবে আজকেই। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু সরাসরি দশমভাবে কর্মমুখী দিন থাকবে। রাহুর প্রভাব থাকার জন্য ঘোরাঘুরি ব্যস্ততা বেশি হবে। অনলাইন কাজ, কমিউনিকেশান, আউটডোর কমিউনিকেশান ভালো যাবে। কর্মক্ষেত্রিক বিষয়ে জেনারেলি ভালো ফল পাবেন। তবে চন্দ্র যেহেতু রাশির দশমভাবে আছে, কর্মক্ষেত্রে আবেগ অনুভূতি বেশি থাকবে। কাজের জায়গায় আপনার মনোসংযোগের কিছু অভাব থাকতে পারে আজকের দিনে। এবং চন্দ্র আজকে অবশ্যই দশমভাবে থাকার জন্য সামাজিক যোগাযোগগুলো ভালো যাবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো যাবে। পিতা গুরুজন এদের মতকে অবশ্যই কিন্তু বেশি গুরুত্ব দেবেন। গুরুজন স্থানীয় কোনো ব্যক্তির থেকে কিছু আশা আকাঙ্ক্ষা পূরণ এগুলো হতে পারে। পরিবারে কারো আগমন ঘটতে পারে। পারিবারিক সম্পদ সম্পত্তি প্রায় যোগ আজকের দিনে কিন্তু নিশ্চিত। এ বিষয়ে আপনি ভালো ফল পাবেন। তাছাড়া এখানে কিন্তু খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে। তৃতীয় স্তর রাহু আপনার পরাক্রম, সাহস, উদ্যমশীল মানসিকতা বাড়াবে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে খেলাধুলো যারা করছেন তারা ভালো ফল পাবেন। আর অনলাইনে যোগাযোগে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই পরিবারের কোনো আগত সদস্যের পরামর্শ নিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি হিসাবে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে চন্দ্র নবমভাবে। ভাগ্য আপনার সহায় হবে আজকের দিনে। রাহুর প্রভাব থাকার জন্য মিথ্যা কথা বলবেন না, খরচপাতি একটু ঊর্ধ্বগামী থাকবে আপনার। আজকের দিনে কিন্তু পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর বিষয়ে কাজ করা উচিত। প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে ভালো যাবে আজকের দিনটা। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি, ব্যবসায়িক যোগাযোগে প্রাপ্তিযোগ আসতে পারে। আয়ের ক্ষেত্রগুলো মোটের ওপর ভালো, তবে দেখুন সঞ্চয় কম হবে এবং খরচ বাড়তে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। কথা এক মেপে চুপে বলবেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশান, সোশ্যাল ওয়ার্ক, আউটডোর কমিউনিকেশানে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলো মোটের ওপর ভালো যাবে। খাদ্য, আহার্য সামগ্রী, অনলাইন বেশি সামগ্রী এবং টেকনিক্যাল প্রফেশনের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যাবে। এবং অবশ্যই আজকের দিনে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কোনো জায়গায় মুভমেন্ট, এক স্থান থেকে অন্য স্থানে কোনো কাজ, ঘোরাফেরা, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। আর অবশ্যই আজকের দিনটা আমি এটুকু বলতে পারি যে চন্দ্র উচ্চশিক্ষা, পড়াশোনা, কম্পিটিটিভ এক্সাম এগুলোতে ভালো ফল দেবে। কিন্তু মাথায় রাখবেন, মিথ্যা কথা বলে মিথ্যার জাল জড়িয়ে ফেলবে আপনাকে বা জড়িয়ে পড়তে পারেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে আয় ভাবের ক্ষেত্রে আমি এটুকু বলবো, বিদেশি টাকা যারা ইনকাম করেন আর্নিং সোর্স বাড়তে পারে, কথা বেশি যারা খান আর্নিং সোর্স বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে অষ্টমে। একটু বিক্ষিপ্ত মন মানসিকতা, চঞ্চলতা ইত্যাদি থাকবে। রাহুর প্রভাব লগ্নে দুপুর থেকে এই বিষয়টা পরিলক্ষিত হবে এবং আজকের দিনে কমিউনিকেশন ভালো হবে, যাত্রা ভালো হবে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কোর্ট কোর্ট কাছের বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু অ্যাভারেজ থাকবে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। প্রাপ্তিস্থান শুভ থাকবে। জেনারেল কর্মগুলো ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আজকের দিনটায় অনলাইন ব্যবসা, মেডিকেল ইত্যাদি ব্যবসাগুলো বেশি ভালো থাকবে। এবং চন্দ্র অষ্টমে থাকার জন্য কিছু সন্তান, মা, মাতৃস্থানীয় ব্যক্তি এদের হেলথের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন কোনো সমস্যা চললে। আর বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু মোটের উপর ভালো থাকবে। আর এখানে আপনার যেহেতু অষ্টমের কানেকশান, গুপ্ত বিদ্যাচর্চা, গোপন কিছু তথ্য নথি এগুলো প্রাপ্তির ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো হতে পারে। অবশ্যই রাহুর প্রভাব এটা মাথায় রাখবেন, তাড়াহুড়ো করলে ভুলভ্রান্তি হবে। স্থিরতা যাদের আছে তারাই কিন্তু আজকের দিনে সাকসেসফুল হবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।